বলা হচ্ছে উম্মি, আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূল আন-নবী আল উম্মি। আপনি যদি এখানে উম্মির অর্থ পড়তে লিখতে জানেন না করেন, আপনি নবী এবং রাসূলের সাথে মিলাইতে পারবেন না। কারণ নবী তাকে বলা হয় যিনি মুআল্লিম বা মুআল্লাম। নবী, আপনি কনসেপ্ট অফ নবুয়ত যদি বুঝতে চান, যেই কোনো ডিকশনারির কিতাব উঠান, আপনি নবুয়তের অর্থ পাবেন তিনটা, আরো অনেক অর্থের মধ্যে। নবী কি? হামজা, with hamza or without hamza. নবী মিনস আল আখবার, আন-নাবা। তো এটার ওজনে যিনি নবী ইনি মুখবির অথবা মুখবার, মুআল্লিম অথবা মুআল্লাম, অর্থাৎ উনি শিক্ষক। শিক্ষক বলে পড়তে লিখতে জানেন না, আজীব বিষয় না? আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে আমার নবীর নাম দেখে পড়তে পেরেছেন। আদম জান্নাতে দেখে উনি পড়তে পারলেন, আর আমার নবী ইমামুল মুরসালিন পড়তে পারতেছেন না, আজীব বিষয় না? বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, এটা is all about knowledge, is all about knowledge. তো আমার নবীকে নবী মিসলুকুম, মিসলুকুম কেন? ওরা জিল জুলকারনাইন সম্পর্কে জিজ্ঞেস করেছে। সূরা কাহাফ নাজিল করে আমার আল্লাহ আমার নবীকে দিয়ে সবকিছু বলিয়েছে। আসহাবে কাহাফ কি কি হয়েছিল, ঘটনা কি, মুসা এবং খিদিরের ঘটনা, এটা আমার নবী জানার কথা না। আমার নবী দেখে আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলেন, এরা নিয়ে আবার আমার নবীকে আল্লাহ আল্লাহ বলা শুরু করে। হাবিব একটু বলে দেন আপনি তাদের মতো মানুষ, আপনি তাদের মতো মানুষ। কিন্তু কিছু মুনাফেক মুনাফেকি করবে, আমার নবীকে আমার মতো বলে বলে বেয়াদবি ছড়াবে। সেই কারণে আমার নবী কনসেপচুয়াল ক্লারিটি দেওয়ার জন্য, how to level, how to understand this মিসলুকুম, Holy Prophet said, লাস্তু কাহাইআতিকুম আইয়ুকুম মিসলি ইন্নী লাস্তু মিসলাকুম, I am not like you. Oh Allah, Ya Rasulullah, Quran said mislukum, you say lastu kahayatikum. Why? The answer is my outward look, আমার আকৃতি প্রকৃতি like you. As far as my interior design is concerned, then I am not like anyone. Forget about the humanity. Holy Prophet sallallahu alaihi wasallam said in the hadith, in the day of judgment, I will be blessed with a maqam, with a status, highly exalted position called Maqam Mahmud, called Al-Wasila. None of the creation of Almighty Allah. আল্লাহর কোন সৃষ্টি সেই মকামের মধ্যে পৌঁছাবে না। আল্লাহ আমাকে।